হাদীস অনুযায়ী কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া লাভ করবে সাত শ্রেণীর ব্যক্তি। এই হাদীসটি সহীহ বুখারীতে এসেছে, সহীহ বুখারী হাদীস ছয় ছয় শূন্য, মুসলিম এক শূন্য তিন এক। সাত শ্রেণীর সৌভাগ্যবান ব্যক্তি যারা আরশের ছায়া পাবে। যে ব্যক্তি ইনসাফ ও ন্যায়ের ভিত্তিতে শাসন চালিয়েছে। দুই যুবক, যে তরুণ আল্লাহর ইবাদতে বেড়ে উঠেছে এবং জীবন অতিবাহিত করেছে। তিন মসজিদে অন্তর জড়ানো ব্যক্তি, যার অন্তর সবসময় মসজিদের সাথে সংযুক্ত থাকে। চার দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, দেখা ও বিচ্ছেদ উভয়ই আল্লাহর জন্য করে। পাঁচ যে পুরুষ বা নারীকে সৌন্দর্য ও অবস্থাসম্পন্ন কেউ আহ্বান করে এবং সে বলে, আমি আল্লাহকে ভয় করি, অর্থাৎ সে ফিতনায় না পড়ে সংযম দেখায়। ছয় যে ব্যক্তি গোপনে সদকা করে, এমনভাবে যে ডান হাত যা দেয় বাম হাত তা জানতে পারে না। সাত যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং কাঁদে, একান্তভাবে আল্লাহর ভয় ও ভালোবাসায় অশ্রু ফেলে। উপসংহার। এই সাতটি গুণ অর্জন করা আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য হতে পারে, যাতে কিয়ামতের কঠিন দিনে আল্লাহর আরশের ছায়ায় স্থান লাভ করা যায়।
সাত শ্রেণীর সৌভাগ্যবান ব্যক্তি যারা আরশের ছায়া পাবে। যে ব্যক্তি ইনসাফ ও ন্যায়ের ভিত্তিতে শাসন চালিয়েছে। দুই যুবক, যে তরুণ আল্লাহর ইবাদতে বেড়ে উঠেছে এবং জীবন অতিবাহিত করেছে। তিন মসজিদে অন্তর জড়ানো ব্যক্তি, যার অন্তর সবসময় মসজিদের সাথে সংযুক্ত থাকে। চার দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, দেখা ও বিচ্ছেদ উভয়ই আল্লাহর জন্য করে। পাঁচ যে পুরুষ বা নারীকে সৌন্দর্য ও অবস্থাসম্পন্ন কেউ আহ্বান করে এবং সে বলে, আমি আল্লাহকে ভয় করি, অর্থাৎ সে ফিতনায় না পড়ে সংযম দেখায়। ছয় যে ব্যক্তি গোপনে সদকা করে, এমনভাবে যে ডান হাত যা দেয় বাম হাত তা জানতে পারে না। সাত যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং কাঁদে, একান্তভাবে আল্লাহর ভয় ও ভালোবাসায় অশ্রু ফেলে।
Trattino trattino.
উপসংহার। এই সাতটি গুণ অর্জন করা আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য হতে পারে, যাতে কিয়ামতের কঠিন দিনে আল্লাহর আরশের ছায়ায় স্থান লাভ করা যায়। সাত শ্রেণীর সৌভাগ্যবান ব্যক্তি যারা আরশের ছায়া পাবে। যে ব্যক্তি ইনসাফ ও ন্যায়ের ভিত্তিতে শাসন চালিয়েছে। দুই যুবক, যে তরুণ আল্লাহর ইবাদতে বেড়ে উঠেছে এবং জীবন অতিবাহিত করেছে। তিন মসজিদে অন্তর জড়ানো ব্যক্তি, যার অন্তর সবসময় মসজিদের সাথে সংযুক্ত থাকে। চার দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, দেখা ও বিচ্ছেদ উভয়ই আল্লাহর জন্য করে। পাঁচ যে পুরুষ বা নারীকে সৌন্দর্য ও অবস্থাসম্পন্ন কেউ আহ্বান করে এবং সে বলে,